হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিন্তু,
মানে একুশ হাজার টাকায় Xiaomi Civi ওয়ানের ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, একদম ভাসমান কাচের টুকরা।
একদম অস্থির লেভেল। হ্যাঁ, কিন্তু পেয়ে যাচ্ছেন
ভাই আজকে লাখ টাকার ফোন পাচ্ছে অনলি উনিশ হাজার টাকায়, ইউনিক স্মার্টফোন ভাই।
অনলি উনিশ হাজার টাকা, একদম ইউনিক স্মার্টফোন।
ক্যামেরা। আচ্ছা, Xiaomi Mi eleven Ultra বারো দুইশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা করে।
ভিডিও কলে ভাবির সাথে কথা বলতেছে, এই যে দেখেন, এই যে আইকিউ নাইন বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
হ্যাঁ, ভাবির সাথে ভিডিও কলে কথা বলতেছে, অনলি পঁচিশ হাজার টাকা কিন্তু। হ্যাঁ, এক হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বক্স সহ একদম এগুলো
আইকিউ এইট বড় বক্স হাজার সহ হাজার টাকায় Infinix Hot fifty Pro Plus.
Pro plus. হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভিতরে আর একশো বিশ হার্টজের রিফ্রেশের পঞ্চাশ মেগাপিক্সেলের পেয়ে যাচ্ছেন কিন্তু টুয়েলভ ফাইভ জি ডিভাইস, যেটা কিন্তু বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ টাকা করে দিলাম,
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা। আর ক্যামেরা দেখছেন ভাই, অস্থির, মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা কিন্তু একদম অ হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
ট্রিগারের সাউন্ডটা দেখেন, দেখছেন ট্রিগারের সাউন্ডটা অস্থির লেভেলের সাউন্ড।
হ্যাঁ একদম কিন্তু আজকে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা আর উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু।
পাঁচশো কমায় বিশ হাজার দিয়ে দেন।
বিশ হাজার আছে জানা তো, ফ্ল্যাট বিশ হাজার টাকা করে দিলাম জান।
আর স্যামসাং এইটি টু আজকে অনলি বিশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে সব টেসলা টেক। আর টেসলা টেক মানেই কিন্তু স্যামসাং এর সাম্রাজ্য বলতে পারেন। বেসিক্যালি যারা স্যামসাং ডিভাইস লাভার আছেন, টেসলা টেক শুধুমাত্র স্যামসাং নিয়ে বেশি কাজ করে থাকে। স্যামসাং এর পাশাপাশি কিন্তু অন্য আদার্স ব্র্যান্ডেরও কিছু ফোন আছে, সবগুলাই কিন্তু অফার প্রাইসে থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছে, আপনি কেমন আছেন ভাই বলেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে,
আজকে একদম হিউজ পরিমাণে ডিভাইস আছে, আর হিউজ পরিমাণে ডিভাইস কিন্তু আজকে থাকবে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট প্রাইস, আর সবগুলা ফোনে কিন্তু থাকবে ফ্রেশ কন্ডিশন। আর আমার মানে কথা একটাই থাকে যে আপনারা প্রোডাক্টে ঠকেন না, প্রাইসে ঠকেন। Because এক এক হাজার টাকা আপনার কিছু না, আপনার দেখা গেছে একটা প্রোডাক্টে না ঠকলেন, আপনার আবার আসা যাওয়া কিন্তু একটা ভোগান্তির মধ্যে পড়ে। আজকে আপনার ঢাকার মধ্যে কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে কিন্তু দুই দুই থেকে তিন ঘন্টা সময় কিন্তু মানুষের অতিবাহিত হয়, আপনার হেনস্থার শিকার হবেন। তো এক হাজার দুই হাজার টাকার জন্য কম্পেয়ার করবেন না, আসবেন দেখবেন, যদি প্রাইসে পছন্দ হয়, প্রোডাক্ট পছন্দ হয়, আপনারা এখানে কোনো বার্গেনিং করবেন না। কারণ হচ্ছে একটা প্রোডাক্ট আমি আপনারা জিততে চাইলে অবশ্যই আপনি জিতবেন, আর আমি যদি ঠকাইতে চাই অবশ্যই আপনি ঠকবেন। তো এটাই বাস্তব, এটাই সত্যি। তো যেখান থেকে নেবেন সবাই দেখে নেবেন, এটা কারণে ভয় দেখানোর কারণ না, সবার সতর্ক করার কারণেই।
মানে কথা কাজে মিল থাকবে, প্রোডাক্টের গুণগত মানও ভালো থাকবে, যা থাকবে স্ট্রেট ফরওয়ার্ড ইনশাআল্লাহ।
গুণগত মান ভালো থাকবে, একদম স্ট্রেট ফরওয়ার্ড। হ্যাঁ,
তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দেবেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে হচ্ছে পনেরো দিনের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর কুরিয়ারে যারা নিতে যাচ্ছেন অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। দু হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। আর আর আপনার রোমান রাজু ভাই থেকে কিন্তু অনেকেই অনেক ফোন নিছে। গতকালকে কিন্তু একটা পেজে পোস্ট করা হয়েছিল, ওইখান থেকে কিন্তু প্রোডাক্ট নিছে। তো পেজও ফলো করে রাখবেন, আমাদের পেজও ফলো করবেন প্রতিদিন আপডেটের জন্য।
ভাই, আফটার সেল সার্ভিস কেমন থাকবে?
আফটার সেল সার্ভিস তো বললামই, পনেরো দিনে যে কোনো সমস্যা আপনার রিপ্লেসমেন্ট পাবেন, আর দুই বছরে কিন্তু সার্ভিস একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা শপে এসে নিচ্ছে লোকেশন বলে দিন।
শপে যারা এসে নিতে চান তারা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশের এ ওয়ান টেসলা টেক। চাইলে কার্ডটার ছবি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, তো আসলেই হবে, নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদের, কোনো ইস্যু নেবে।
আচ্ছা ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আগে।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করি। আজকে আনকমন থেকে শুরু করি, আজকে আমরা বক্স থেকে শুরু করি, যেহেতু বক্স ফোনে কিন্তু কাস্টমারের ডিমান্ড থাকে একদম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
তো শুরুতেই Infinix Hot fifty Pro Plus,
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুবই চমৎকার, বারো দুশো ছাপ্পান্ন সরি আট দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার প্রো প্লাস ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এইগুলোর সাথে কিন্তু চাইলে আমরা চার্জারও কিন্তু রেখে দিতে পারি, আমরা আমরা কাস্টমারের সন্তুষ্টের জন্য কিন্তু চার্জারও দিয়ে থাকি। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, মানে এটা বলতে পারি কিন্তু অনেকটা স্লিম ডিসপ্লের ফোন। আর এগুলো কিন্তু সব একদম আর থ্রি ডি কার্ভ ডিজাইনে কিন্তু করা এগুলা।
একদম পাতলা, একদম স্লিম।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই চমৎকার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে।
আচ্ছা আচ্ছা
আর কিন্তু আজকে তো বললাম উনিশ, আচ্ছা উনিশ করে দিলাম আজকে, জান উনিশ উনিশ হাজার টাকা করে দিলাম কিন্তু।
ভাই একটু ভালো করা জানা আজকে এটা। আচ্ছা আচ্ছা
আর এই ফোনটা কিন্তু থাকবে না আমার মনে হয়, কারণ কি এটা যে লুকস আর যে গেট আপ, আমার মনে হয় না এটা
আচ্ছা উনিশ হাজার টাকায় Infinix Hot fifty Pro Plus.
Pro Plus. হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এটা কিন্তু জেবিএল এর স্পিকার ইউজ করা হয়েছে, যেটা কিন্তু খুবই ফর্টি প্লাস হলে কিন্তু আবার একটু কমে পাইতেন।
আচ্ছা আচ্ছা আর ফোরটি প্লাস হলে কিন্তু আবার কমে পাইতেন, ঠিক আছে? আচ্ছা, এটা ফিফটি প্রো প্লাস দেখতে সেমই।
হ্যাঁ, দেখতে সেমি। আর আসলে শপে আসলে কিন্তু একটা ওনার পাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা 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 শপে আসলে আরো কম পাবেন।
এরপর আরো কমে পাবেন। এরপর হচ্ছে S twenty two Ultra, S twenty two Ultra box device, আজকে বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা কিন্তু অনলি আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি টু আলট্রা।
আচ্ছা, S twenty two ultra অনলি আটচল্লিশ হাজার টাকা।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বক্স ছাড়া ডিভাইস আছে, এগুলো প্রাইস আমি একটু পরে বলছি, বক্স ফোনগুলো দেখায়নি তারপরে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের টেকনো ক্যামন থার্টিন, আট দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার্জার কিন্তু আশি সত্তর ওয়াটের চার্জার আছে এটার সাথে।
আচ্ছা টেকনো ক্যামন থার্টিন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা সত্তর ওয়াটের চার্জার।
হ্যাঁ, ভিতরে আর একশো বিশ হার্টজের রিফ্রেশের পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা কিন্তু নাইটে কিন্তু এটা পোর্ট্রেটে কিন্তু একটা আলাদা ফিডব্যাক পাবেন, এটা নাইটে কিন্তু ছবি তোলা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ক্যামন থার্টিন আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র পনেরোশো সরি ষোলো হাজার টাকা অনলি, জান ষোলো হাজার টাকা অনলি, ষোলো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কেমন থার্টিন আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকায় টেকনো ক্যামন থার্টি আট দুশো ছাপ্পান্ন জিবি,
বক্স চার্জার কিন্তু সব অ্যাভেলেবেল আছে, ভিতরে কিন্তু চার্জার আছে, যে সবগুলো হচ্ছে চার্জার অ্যাভেলেবেল আছে।
বক্স চার্জার সব অ্যাভেলেবল। আচ্ছা, চার্জার অ্যাভেলেবল, তাই না?
আর এগুলো কিন্তু সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এরপর হচ্ছে Oppo Reno twelve five G, আর এটার স্পেশালিটিটা হচ্ছে এটা কিন্তু বারো পাঁচশো বারো জিবি, কিন্তু বারো পাঁচশো বারো জিবির ইনটেক প্রাইস কিন্তু প্রায় আটান্ন হাজার টাকা, সবাই জানে।
আচ্ছা, Oppo twelve five G বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা
আর এটা ইউজ হিসাবে আজকে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে অরিজিনাল চার্জারটা আছে এখনো এটার মধ্যে। হ্যাঁ, এটা দেখেন যে অরিজিনাল চার্জার এখনো আছে আশি ওয়াটের কিন্তু, হ্যাঁ আশি ওয়াটের অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ করে দিলাম আজকে, জান।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু টুয়েলভ ফাইভ জি ডিভাইস, যেটা কিন্তু বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ।
ক্যামেরা তো অস্থির ভাই।
ক্যামেরা কিন্তু একদম মারাত্মক ভাই।
বক্স চার্জার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ পাঁচশো পঁয়ত্রিশ করে দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে?
এরপর হচ্ছে MI eleven ultra.
Xiaomi Mi eleven.
Mi eleven ultra, এটা জাস্ট এখান থেকে একটু স্ক্র্যাচের মতো আছে ডিসপ্লেতে। হ্যাঁ, যে দেখাই দিলাম। অনেকেই কিন্তু ভাই প্রবলেম আগে বলে না, প্রাইস আগে বলে। কাস্টমার দোকান এসে কিন্তু মানে কাইন্ড অফ কিন্তু প্রতারণার শিকারই হয়। হ্যাঁ, শেষে দেখা যায় কি ফোনটা না নিয়ে মন খারাপ করে চলে যেতে হয়।
আচ্ছা,
তো প্রাইস দেখে ভাই কেউ লাভ দিবেন না, লাভ দিবেন হচ্ছে প্রোডাক্ট দেখা, প্রোডাক্টের সব বিষয় জেন- জানবেন, তারপরে কিন্তু এটা নিতে আসবেন। শুধু শুধু ধরেন কি একটা ভিডিও দেখে আপনারা চলে আসছেন, আপনার প্রোডাক্ট পছন্দ হলো না বা আপনার একটা ইস্যু আছে এটা বললো না, তখন দেখা গেছে আপনি কিন্তু এটা হয়রানির শিকার হলেন।
আচ্ছা, কথা
তো আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা কিন্তু আজকে।
আচ্ছা।
মাত্র উনত্রিশ হাজার টাকা শুধুমাত্র এই ইস্যুটার জন্য কিন্তু আজকে।
আচ্ছা, আচ্ছা।
আর আরেকটা এমআই ইলেভেন আলট্রা আছে বক্স, এটা দেখা মাত্র উনত্রিশ হাজার টাকা কিন্তু।
পাচ্ছি কত টাকা এটা? মাত্র উনত্রিশ, আরো কমাই দেবেন?
আর কম সম না, সত্যি কথা, এটা আমাদের লস।
দেন, কমাই। পাঁচশো কমান।
না, এটা আমাদের লসের প্রোডাক্ট, কারণ এটা আমরা আমরা স্ক্র্যাচটা আমরা ফালাইছি ভাই, সত্যি কথা, আমরা ফালাইছি।
Loss হবে, loss হবে না। আঠাইশ পাঁচ, আঠাইশ পাঁচ।
আচ্ছা যান, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা Xiaomi Mi eleven Ultra।
আরেকটা আছে বক্স ব্যাকসেল ভাঙ্গা।
আচ্ছা।
হ্যাঁ, ওইটা দেখাইতে পারিনি কিন্তু ওইটার প্রাইসটা থাকতেছে হচ্ছে কি সাতাশ হাজার টাকা, ওই যেটা ব্যাকসেল ভাঙ্গাটা আর কি।
কত আছে? ওটা আরো কমাই দেন আজকে।
আর কত কমা দিবে?
আজকে পঁচিশ করে দেন।
পঁচিশ না ভাই, ছাব্বিশ করে দিলাম জান।
না, পঁচিশ হাজার।
না না না, ওটা ছাব্বিশ হাজার টাকা।
না, পঁচিশ হাজার পাঁচশো।
সত্যি কথা ভাই, এটা হ্যাঁ।
ছাব্বিশ হাজার। আচ্ছা, Xiaomi Mi eleven Ultra বারো দুইশো ছাপ্পান্ন হলে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকার ব্যাকসেলের সাইডে একটু ফাটা আছে আর কি।
আচ্ছা, ব্যাকসেল সাইড একটু ভাঙ্গা আছে ওইটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে C V one, Xiaomi C V one। আর আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি।
মাত্র কমাই দেন, কমাই দেন।
কমাই দিয়ে দিলাম ভাই, গত ভিডিওতে বাইশ পাঁচশো, দিলাম।
দেন, একুশ হাজার দিয়ে দেন আজকে, একুশ হাজার।
আচ্ছা জান, একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকায় বক্স Xiaomi C V one.
C V one আট দুশো ছাপ্পান্ন জিবি।
ডিসপ্লে একবার দেখেন ভাই।
একদম চ- মানে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিন্তু।
একুশ হাজার টাকায় Xiaomi C V one এর ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে।
একদম অস্থির লেভেল।
একদম ভাসমান কাচের টুকরা ভাই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হচ্ছে পি থার্টি প্রো আছে, যেগুলো ফ্ল্যাট প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা কিন্তু। মাত্র আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। আর এগুলো কিন্তু বক্স চার্জারটা আপাতত ভিতরে নাই, চার্জার দেওয়া যাবে, সমস্যা নেই, চার্জার আছে।
বক্স চার্জার সহ? আচ্ছা, দেখেন, হুয়াওয়ে পি থার্টি প্রো।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বক্স চার্জার সহ।
একদম বক্স চার্জার সহ, একদম। এগুলো আহ, মানে কি বলে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, কোনো কিন্তু Chinese টাইনিজ না।
International variant।
হ্যাঁ।
আচ্ছা, চাইনিজ। আচ্ছা, এরপর নেক্সট?
এরপর হচ্ছে আমরা স্যামসাং এ যাই।
Samsung।
Samsung এর এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু অনেকগুলো হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
Huge quantity।
আর এগুলো কিন্তু মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কালার quantity কিন্তু মানে দেখলেই বুঝতে পারতেছেন।
আচ্ছা, super আচ্ছা, টু Ultra বারো দুশো
টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্সার আজকে থাকতেছে হচ্ছে মাত্র মাত্র থাকতেছে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা কিন্তু।
মাত্র? Only আটচল্লিশ হাজার।
অনলি আটচল্লিশ হাজার। আচ্ছা, আর আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট জান।
কত আজকে?
সাতচল্লিশ হাজার টাকা অনলি।
সাতচল্লিশ হাজার টাকা Samsung S twenty two বারো দুশো ছাপ্পান্ন।
two Ultra, হ্যাঁ। বারো দুশো ছাপ্পান্ন, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে S twenty three plus.
S প্লাস
থ্রি প্লাস আট দুশো ছাপ্পান্ন আছে, আট পাঁচশো বারো আছে।
আট পাঁচশো বারো জিবি।
মানে আমার কাছে আপনি অপশন পাবেন কিন্তু ভাই।
আচ্ছা,
আর রেগুলার প্রাইসে থাকতেছে পাঁচশো বারো জিবি থাকবে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন থাকবে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ আর ছেচল্লিশ পাঁচশো, ছেচল্লিশ হাজার।
চৌচল্লিশ আর ছিচল্লিশ পাঁচশো। হ্যাঁ, আচ্ছা এটা ছিচল্লিশ করে দিলাম, পাঁচশো বারো জিবি। হ্যাঁ, এরপর হচ্ছে S twenty three F E, three F E আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এবার নেক্সট কোন S twenty three আছে।
এগুলো ভাই স্পেসিফিকেশন কিছু বলার নাই স্যামসাং এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যামসাং এর এগুলো ভাই সবাই মোটামুটি জানে, আর সবাই এগুলো অনলাইনে দেখিয়ে নেয়। তো আজকে এস টোয়েন্টি থ্রি এফ ইর প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো টাকা জান, একদম বেস্ট প্রাইস কিন্তু, মার্কেটের একদম সেরা প্রাইস বত্রিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি তেত্রিশ, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি থ্রি এফ আট একশো আঠাশ।
এরপর হচ্ছে S twenty two plus, two প্লাসে কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, বারো দুইশো ছাপ্পান্ন, বারো একশো আঠাশ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে S twenty two plus.
আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে থাকতেছে হচ্ছে মাত্র কত দিব জানেন?
আচ্ছা, কত?
আজকে এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস
একশো আঠাশ জিবি তেত্রিশ পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু একদম কিন্তু অফার প্রাইসে দিয়ে দিলাম।
চৌত্রিশ হাজার পাঁচশো।
প্রাইস কিন্তু এগুলো কমছে ভাই, আগে কিন্তু প্রাইসটা আরো বেশি ছিল, আপনার দেখ গত ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কত?
হ্যাঁ, নেক্সট হচ্ছে S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ জিবি থাকতেছে হচ্ছে আজকে মাত্র সাতাশ পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো, সাতাশ পাঁচশো কিন্তু একদম বেস্ট প্রাইস।
S twenty one plus. আচ্ছা, অনলি সাতাশ, আঠাইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, মার্কেট সেরা প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট এস টোয়েন্টি প্লাস
এরপর হচ্ছে এস টোয়েন্টি প্লাস, এটা কিন্তু ভাই হাজারে একটা দুইটা পাবেন কিন্তু।
পাওয়াই যায় না ভাই।
এই কালারটা কিন্তু একদম রেয়ার, বারো দুশো ছাপ্পান্ন জিবি। যারা এস টোয়েন্টি প্লাস নিতে চান, গ্রিন লাইনে কিন্তু কোনো ভয় নেই এগুলোতে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো নিয়ে চালিয়ে নিতে পারেন, এগুলো প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অলরেডি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা করে দিলাম, অনলি ছাব্বিশ হাজার টাকা কিন্তু একদম অসাধারণ।
মানে ছাব্বিশ হাজার পাঁচশো বা ছাব্বিশ করে দেন আজকে। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন হলে ছাব্বিশ হাজার টাকা। আর ক্যামেরাটা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে,
আপনার কিন্তু জানেন কি two ultra, three ultra, four আলট্রার সাথে কিন্তু মানে কি মানে বিট করার মতো একটা ক্যাম্পেয়ার কম্পেয়ার করতে পারবেন, আহামরি কিন্তু ডিফারেন্স কিন্তু পাবেন।
কম কম্পেয়ার করতে পারবেন চাইলে। আমার উনিশ আর বিশ, উনিশ আর বিশ স্যামসাং এর এস সিরিজের ক্যামেরা উনিশ আর বিশ
হ্যাঁ, উনিশ আর বিশ কিন্তু উনিশ আর একটু আগে কিন্তু আপনারটার সাথে কিন্তু আমারটা এটা কিন্তু চ্যালেঞ্জ হয়ে গেল কিন্তু, কিন্তু কি কাছাকাছি উনিশ আর বিশ ধরেন।
চ্যালেঞ্জ হয়ে গেছে। আচ্ছা কাছাকাছি।
আর এটা কিন্তু S ten five G dual punch hole camera, এটার ক্যামেরা কিন্তু আরো আরো চমৎকার, because এটাই কিন্তু স্যামসাং এ কিন্তু মার্কেট প্রাইসই ধরেন এখান থেকে।
আচ্ছা, স্যামসাং S ten five, আচ্ছা আরো চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা কিন্তু আজকে থাকতেছে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি কিন্তু।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর কিন্তু যে খাখা কালার আছে কিন্তু এটা একদম খাখা কালার, এটা কিন্তু এটাও কিন্তু ধরেন কে হাজারে দুই তিনটা পাঁচটা ছাড়া কিন্তু পাবেন না।
খা খা কালার। আচ্ছা আচ্ছা
এই কালারটা কিন্তু খুঁজতে হবে অনেক কষ্ট হয়েছে, তারপরেও কিন্তু এটার প্রাইস এটার প্রাইস সেম দিব।
আচ্ছা,
আমরা ওইরকম বিজনেস করি না, মানুষের বিপদে ঠেকায়া বিজনেস করি না। আর আজকে এস টেন প্লাস আট একশো আঠাশ জিবি এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S ten five G, sorry S ten plus, S ten প্লাসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র চব্বিশ হাজার টাকা S ten plus.
হ্যাঁ, খুবই।
আচ্ছা, মানে নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট আমরা একটা গেমিং ফোন দেখাই। এটা কি, এটা কি দেখছেন ভাই? মানে K forty gaming addition, এটা কিন্তু খুবই চমৎকার, একদম কি মানে ট্রিগার কিন্তু এই আছে, আর একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম পলি পলি।
কে ফোরটি, কে forty. আচ্ছা, টিগার আছে, টিগার আছে ভাই। টিগারের সাউন্ডটা করেন তো দেখেন, এই টিগারের সাউন্ডটা দেখেন, দেখছেন ট্রিগারের সাউন্ডটা অস্থির লেভেলের সাউন্ডটা।
হ্যাঁ হ্যাঁ, একদম কিন্তু অস্থির লেভেল। আর গেমিং করে কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স পাবেন এগুলোতে।
আচ্ছা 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 কত আছে আজকে?
আজকে এগুলোর প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা কিন্তু অনলি, একদম অনলি বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম খুবই চমৎকার কিন্তু দেখছেন কন্ডিশনটা দেখছেন ভাই, অনলি বিশ হাজার টাকা কিন্তু।
অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ, K forty gaming edition, আর এটা কিন্তু স্পেশাল ভাই, ব্রুসলি দেখছেন, হ্যাঁ Bruce Lee king of kung fu edition কিন্তু এগুলোতে গেমিং করে কিন্তু অনেক ভালো মজা পাবেন।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা Redmi K forty. আচ্ছা হ্যাঁ, ব্রুসলি king কমপ্লিট। আচ্ছা, এবার নেক্সট ফোন আমরা
এরপর হচ্ছে গেমিং আরেকটা দেখা Leica Leitz one, Leica Leitz one আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
Leica S one, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ না, আজকে পনেরোশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা অনলি, তেইশ হাজার পাঁচশো টাকা অনলি।
কত অনলি কত? তেইশ করে দেন আজকে, তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ করে দিলাম, আজকে তেইশ হাজার টাকা করে দিলাম, হ্যাঁ আচ্ছা তেইশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, তেইশ হাজার টাকা। নেক্সট ফোন দেবো আমরা
এরপর হচ্ছে একোসের আর সেভেন, আর সেভেন আজকে এগুলো কিন্তু এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু ভাই, প্রথমে এইট জেন ওয়ান, এটা কিন্তু মানুষের পছন্দের সেরা কিন্তু একটা ডিভাইস, কারণ এই বাজেটের মধ্যে এইট জেন ওয়ান আপনি মানে এইট জেন ওয়ান প্রসেসর যদি আলাদা কিনতে যান তাও বেশি পড়ে যায়।
এক হাজার আট সেভেন এইট জেন ওয়ান পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এগুলোর প্রাইসটা কিন্তু থাকতেছে হচ্ছে আজকে মাত্র একুশ হাজার টাকা কিন্তু, অনলি একুশ হাজার টাকা, একদম গেমিং পারফরমেন্সের ডিভাইস কিন্তু।
অনলি একুশ হাজার। আচ্ছা, আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ বারো দুই ছাপ্পান্ন। এরপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি। আচ্ছা
হ্যাঁ, আজকে এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে, এগুলোর প্রাইস কিন্তু কমছে ভাই, আমাদের কিন্তু এগুলো আরো বেশি কেনা, কাইন্ড অফ কি লসে দিতেছি ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এগুলো কিন্তু লসে দেওয়ার প্রোডাক্ট, এটা আপনারাও জানেন যেটা কিন্তু আমাদের কিছুদিন আগে স্টকের প্রোডাক্ট, নতুন স্টকের প্রোডাক্ট হলে কিন্তু ঠিক আছে ছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা কিন্তু, উনচল্লিশ হাজার টাকা আট দুই ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, লস।
হ্যাঁ, এটা কিন্তু ভাই লস, অলরেডি চার হাজার টাকা লসে দিতেছি কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে নেক্সট হচ্ছে S twenty two, S twenty two আট একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা S twenty two.
দেখছেন প্রোডাক্ট কতগুলা, আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু পলিডলি করা আছে। আর আজকে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা আর উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, মানে আঠাইশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two, Snapdragon eight gen one processor.
হ্যাঁ, S twenty two eight gen one processor খুবই চমৎকার কিন্তু,
ভাই আমি একটা কথা বলি, স্যামসাং যারা আসলে বেসিক্যালি ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান, অত বাজেট নাই, এই জন্য কিনিনি না।
এসব এই জন্য কিনে নি না।
হ্যাঁ, অনেকে কিনে না ভাই, two ultra three ultra four ultra five ultra কিনতে পারি না, এই জন্য কিনিই না।
হ্যাঁ,
ভাই আপনার বাজেট নাই, দরকার নাই কেনার, আপনার যতটুকু সাধ্য আছে সেই অনুযায়ী কেনার, তাহলে আপনার মনেও শান্তি থাকবে, আপনিও স্যাটিসফাইড হবেন।
সেই সাধ্যের মধ্যে এস সিরিজের একটা মডেল কিনেন। জি,
আপনার Samsung S twenty four ultra five ultra যা আছে এই ফোনগুলোয় তাই আছে, উনিশ আর বিশ ভাই।
এই ফোনগুলো উনিশ আর বিশ, হ্যাঁ
এই দেখেন স্যামসাং এস টোয়েন্টি টুতে Snapdragon eight gen one, আর স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রায় কি ভাই eight gen three, eight gen three processor.
eight gen one, eight gen three বা four, হ্যাঁ eight gen three, three processor,
আচ্ছা দেখেন এই স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন ক্যামেরা ভাই, আপনি স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে ধরবেন এটা উনিশ আর বিশ, উনিশ আর বিশ।
উনিশ আর বিশ, হ্যাঁ উনিশে
মানে আপনি যদি ভিডিও কইরা একজনের দেন যে ভাই কোনটা ফোর আলট্রার কোনটা স্যামসাং এস টোয়েন্টি টু, এটা যদি আপনি না বইলা দেন ধরতে পারবে না, কোনোভাবেই ধরতে পারবে না, ঠিক আছে।
মানে সহজে ধরতে পারবে না, সহজে ধরতে সহজে ধরতে পারবে না।
আর ওই মানের যদি প্রফেশনালের ভিডিও করেন সেই হিসাব আলাদা, তো ঠিক আছে।
সেই হিসাবে কিন্তু ভাই কেউ ইনটেক ফোন নেয় না, বেশিরভাগই কিন্তু প্রফেশনাল যারা কাজ করে ইউজ ফোন নেয়, শুধুমাত্র কি রিসেল ভ্যালুটা ভালো পাওয়ার জন্য, তার জন্য লসের পরিমাণটা বেশি না হয়।
ইউজ ফোন না, হ্যাঁ রিসেল ভ্যালুটা ভালো, লসের পরিমাণটা কম হয়। হ্যাঁ,
কিছু কিছু দেখবেন যারা কি ক্রেজি আছে বাইক কিনে বা
বা স্বাভাবিক আপনার একটা জিনিস বোঝায়, Samsung S twenty five ultra বর্তমানে নতুন চলতেছে এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, হ্যাঁ
আর র্যান্ডমলি আমি ভিডিও করছি last Samsung S twenty five ultra বারো পাঁচশো বারো জিবি অনলি পঁচানব্বই হাজার টাকা। তাহলে কত গ্যাপিং কত?
পঁচানব্বই হাজার টাকা, মানে প্রায় তিরিশ হাজার টাকার মতো একটা গ্যাপিং, তিরিশ হাজার টাকা গ্যাপিং।
তিরিশ হাজার টাকা গ্যাপিং। আপনি যদি এখন পঁচানব্বই হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেন, আপনার রিসেল ভ্যালুটা কিন্তু ভালো পাবেন।
রিসেল ভ্যালু ভালো পাবেন,
আপনি যদি বেচতে যান এক বছর পর আপনার হয়তো বা স্বাভাবিক দশ পনেরো হাজার টাকা লস হতে পারে, কিন্তু এক বছর পর এস টোয়েন্টি ফাইভ আলট্রা এক লাখ পঁচিশ দিয়ে কিনলে আপনার লস হয় কত দেখেন,
দশ পনেরো হাজার টাকা লস হয়ে যায় আপনার, লস হলে তখন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যায়, মানে এটাই হিসাব।
হিসাব দেখছেন এবার? এটা অনেকে বুঝে না, আজকে একদম ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, একদম ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা S twenty one
এরপর হচ্ছে S twenty one, S twenty ওয়ানও কিন্তু কোয়ান্টিটি আছে আট দুশো ছাপ্পান্ন জিবি সবগুলো।
আট দুশো ছাপ্পান্ন,
আর আজকে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা কিন্তু, অনলি পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা
আর যেগুলো একটু ডেন্ট স্ক্র্যাচ আছে ওগুলো কিন্তু আরো এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভিডিওটা না টাইনা দেখেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ এরপর হচ্ছে S twenty one F E, S twenty one F E ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, এটার প্রাইস থাকতেছে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু, আর আজকে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু একদম অফার প্রাইস।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা S twenty one F ছয় একশো আড়াই জিবি, অনলি বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty, S twenty বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা মানে অনেকে বলে ভাই এটা আমি এক দুই বছর আগে কিনছি তেইশ হাজার টাকা, এখন একুশ বাইশ কেন সেল করি, বা এটা ডিসপ্লে প্রাইস ভাই এখন আঠারো হাজার টাকা।
এবার নেক্সট S twenty বারো একশো আড়াই। আচ্ছা আচ্ছা অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, ডিসপ্লে প্রাইস বলছি, এটা অনলি আঠারো হাজার টাকা কেন বললাম, ডিসপ্লে প্রাইস আঠারো হাজার টাকা, ডিসপ্লের দামে আঠারো হাজার টাকা।
কি বলেন, ডিসপ্লের দামে আঠারো হাজার। আর থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা কিন্তু, অনলি অনলি একুশ হাজার টাকা কিন্তু পাত্তা পাইতেছেন S twenty five G.
একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা Samsung S twenty five G, মানে ডিসপ্লের দামে ফোন পাচ্ছি।
হ্যাঁ, ডিসপ্লের দামে কিন্তু ফোন পাচ্ছেন তিন হাজার টাকা হয়।
আচ্ছা, ফোনের দাম তিন হাজার টাকা হয় তাইলে ভাই।
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty F E, S twenty F E মানে এটা কিন্তু জাতীয় ফোন বলতে পারেন, একটা জাতীয় ফোন বলতে পারেন, কারণ কি এটা বিশের নিচে বাংলাদেশে যে ফোন আছে এগুলো কিন্তু জাতীয় ফোন হিসেবে কাউন্ট করে।
আচ্ছা, এরপরে S twenty F. আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব এস টোয়েন্টি এফই থাকতেছে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, জান আঠারো হাজার পাঁচশো টাকা একদম ডিসকাউন্ট প্রাইস।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। নেক্সট S ten.
এরপর হচ্ছে S ten, S ten কিন্তু আমাদের কাছে আট একশো আঠাশ জিবি আছে, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, সতেরো হাজার পাঁচশো টাকা অনলি এস টেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা এস টেন। ভাই সতেরো করে দেবেন নাকি আজকে?
সতেরো, আচ্ছা আজকে সতেরো করে দেবো, আট একশো আঠাশ জিবি।
সতেরো হাজার টাকা এস টেন আট একশো আঠাশ। আচ্ছা, A fifty three.
এরপর হচ্ছে A fifty three, A fifty three কিন্তু চমৎকার কন্ডিশনে আসছে, এগুলো কিন্তু প্রোডাক্ট দেখবেন এখনো কিন্তু সিরিয়াল দেওয়া নেই, মানে একদম নতুন স্টকের প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
তার নতুন স্টকের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু নিতে পারেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু এ ফিফটি থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো এ ফিফটি থ্রি। আচ্ছা আচ্ছা, নেক্সট এইটা একটু।
এরপর হচ্ছে এইটি টু, বা এটাও এস টোয়েন্টি থেকে কম না ভাই, এটাও যারা কিনছে এতদিন তারাও প্রাইস কমে না কেন। হ্যাঁ, এটার প্রাইস আজকে থাকতে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন ভাই, আজকে পাঁচশো কমায় বিশ হাজার দিয়ে দেন।
বিশ হাজার আছে জানা তো, ফ্ল্যাট বিশ হাজার টাকা করে দিলাম জান, অনলি বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ G B, curve display, display fingerprint, খুবই চমৎকার কিন্তু একটা ডিভাইস।
আর স্যামসাং এইটি টু আজকে অনলি বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ, curve display display fingerprint. আচ্ছা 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 নেক্সট
হ্যাঁ, নেক্সট হচ্ছে A fifty four, A fifty four কিন্তু পাইতেছেন ছয় একশো আঠাশ জিবি, আজকের প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা কিন্তু দিয়ে দিব এ ফিফটি ফোর।
A fifty four ছয় একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকা এ ফিফটি ফোর।
হ্যাঁ, এ ফিফটি ফোর মাত্র তেইশ, অনলি তেইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছয় একশো আঠাশ মানে তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে next A thirty four, A thirty four কিন্তু খুবই ভালো একটা চার্জ ব্যাকআপ পাবেন আট একশো আঠাশ, সরি ছয় একশো আঠাশ জিবির মধ্যে।
A thirty four.
আপনি দেখবেন দোকানে কিন্তু অনেকেই এটা ইউজ করতেছে, আপনি দেখলে বুঝতে পারবেন এই যে ভিডিও কলে এ থার্টি ফোর ইউজ করে, হ্যাঁ ভাবির সাথে ভিডিও কলে কথা বলতেছে, তো চার্জ কিন্তু কমবে না, চার্জ কমবে না, দুই দিনের চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা এ থার্টি ফোর ইউজ করে না, এই যে ভিডিও কলে ভাবির সাথে কথা বলতেছে, এই যে দেখেন, এই যে চার্জ কমবে না, হ্যাঁ চার্জ কমবে না। আচ্ছা
আর এ ফিফ থার্টি ফোর যা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা কিন্তু।
আচ্ছা মাত্র অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা এ থার্টি ফোর কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
এরপর হচ্ছে A thirty three A thirty three কিন্তু ধরেন কি এ এ এ ফিফটি থ্রি যদি ধরি, একই কিন্তু, দেখছেন?
Next phone A thirty three, A fifty three, একই একই।
মানে এটা কি বলতে পারবো?
না, কেউ বলতে পারবে না।
ক্যামেরা, সাইজ বলেন, সবকিছু কিন্তু একই।
এ তেত্রিশ আর এ ফিফটি থ্রি না?
এই তেত্রিশ আর এই তেত্রিশ যারা কমে নিতে চাইছেন, তাদের জন্য মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু।
সতেরো ভাই আজকে, সতেরো সতেরো।
সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা অনলি।
আচ্ছা, এবার নেক্সট
হ্যাঁ, নেক্সট হচ্ছে A fifty two A fifty two ছয় একশো আঠাশ জিবি।
A fifty two, ছয় একশো জিবি, অনলি পনেরো হাজার পাঁচশো।
আজকে এর প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার কিন্তু একটা ডিসপ্লে ফোন, একদম কি বলে, একদম অসাধারণ লেভেলের ফোন।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ভিভোর ফ্ল্যাগশিপ যাই।
আচ্ছা
ভিভো, ওপো মাদার ব্র্যান্ড কিন্তু একটাই।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার flagship A forty sorry V forty, Vivo V forty, আট দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo V forty, আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন কত সিদ্ধু জানেন?
মাত্র কত?
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ভি ফর্টি, একদম ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে, কোনো ডেন্ট, স্ক্র্যাচ বা কোনো কিছু নাই।
আচ্ছা,
আমরা কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, একদম সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন।
যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন ভিভো ভি ফর্টি, তেত্রিশ হাজার টাকা অনলি,
কত দিলেন ভাই এটা? আচ্ছা দেখেন ভিভো ভি ফর্টি আট দুইশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ
জাইসের লেন্স ইউজ করা হয়েছে কিন্তু, ঠিক আছে।
একদম। এরপর হচ্ছে Vivo V forty, Vivo V forty আট একশো আঠাশ জিবি, আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Vivo V forty আট একশো আঠাশ অনলি পঁচিশ হাজার।
অনলি পঁচিশ হাজার টাকা ভিভো ভি থার্টি এর প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ নেক্সট হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে আইকিউ জেড, শুধু এটা শুধু এটা আইকিউ নাইন, আইকিউ নাইন বারো দুই ছাপ্পান্ন, বিএমডব্লিউ এডিশনে কিন্তু ডিভাইসটা।
নেক্সট আইকিউ নাইন বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা আইকিউ নাইন।
এটা কিন্তু ভাই একদম চ্যালেঞ্জ প্রাইস হয়ে গেছে, এটা কিন্তু এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা দেখেন আইকিউ নাইন বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
অনলি পঁচিশ হাজার টাকা কিন্তু, হ্যাঁ এক
আইকিউ এইট এইটি এই দামে পাওয়া যায়।
IT এইটি দামে পাওয়া যায়,
আচ্ছা দেখেন আইকিউ নাইন বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা, Snapdragon eight gen one processor.
অনলি পঁচিশ হাজার টাকা, eight gen one processor. এরপর হচ্ছে Oppo F twenty seven pro plus five G, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু, মাত্র বাইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে।
আচ্ছা এরপরে আচ্ছা আট দুশো ছাপ্পান্ন মানে বাইশ হাজার টাকা। এটা আর একটু কমা যায় না ভাই, এটা কমা যায়।
আচ্ছা এটা কমে একুশ হাজার টাকা করে দিলাম, একুশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা একুশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ওয়াটার প্রুফে যাবো, পানিতে ডুব দিব।
আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
হ্যাঁ, এটা হচ্ছে one mark three, one mark three বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা পানিটা একুশ হাজার টাকা।
এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু।
আচ্ছা খুবই চমৎকার গাড়ি ভাই,
হ্যাঁ হ্যাঁ এরপর হচ্ছে five mark three, five mark three ভাই এখনো কিন্তু খুব জনপ্রিয়।
five mark three.
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এই বাজেটের মধ্যে আপনি পাবেন না, ক্যামেরা এই বাজেটের মধ্যে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চ্যালেঞ্জ বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র দিয়ে দিচ্ছি কত, সতেরো হাজার টাকা কিন্তু অনলি।
কত?
হ্যাঁ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এরপর হচ্ছে ফাইভ মার্ক ফোর আছে আমাদের কাছে কোয়ান্টিটি, ফাইভ মার্ক ফোর কিন্তু নিতে পারেন যারা এটা নিতে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা কিন্তু থাকতেছে হচ্ছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তাহলে বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ten mark four, ten mark four ছয় একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, তেরো হাজার আট দুইশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার তিনশো টাকা কিন্তু, হ্যাঁ তেরো হাজার তিনশো টাকা।
আচ্ছা মানে বিশ হাজার পাঁচশো। Ten mark four তেরো হাজার পাঁচশো, তেরো হাজার তিনশো।
এরপর হচ্ছে জাম টু আছে আর স্যামসাং এর এ এ এইটি আছে।
আচ্ছা জানতে এইট
জাম টু পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু অনলি, চোদ্দ হাজার টাকা, খুবই চমৎকার একটা ফোন।
মানে চোদ্দ হাজার টাকা।
আর এ এইটির একটা স্পেশাল ফোন, যেটা কিন্তু পিছনের ক্যামেরা কিন্তু সামনে হয়ে যায়, এটা- এটা স্পেশাল একটা ফোন, যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন।
ভাই দেখা যায় এটা দেখাই দেয়, এটা স্পেশাল একটা ফোন।
হ্যাঁ, আর এটার প্রাইসটা কিন্তু আজকে থাকতেছে হচ্ছে মাত্র কত দিব জানেন? আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা কিন্তু, হ্যাঁ।
অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই, আজকে লাখ টাকার ফোন পাচ্ছে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা, একদম ইউনিক স্মার্টফোন, একদম জোস, অস্থির লেভেলের কিন্তু, হ্যাঁ।
ইউনিক স্মার্টফোন। ভাই, ক্যামেরা কিভাবে উপরে উঠে দেখছেন? অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? একদম অস্থির লেভেলের ক্যামেরা দেখেন, অস্থির ভাবে কিন্তু উপরে উঠে, ঠিক আছে? দেখেন যত ক্লোজলি দেখানো যায় আজকে দেখাই দেবো, এই যে দেখেন জোস লেভেলের কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তো থাকবে কত আজকে? উনিশ হাজার টাকা।
আজকে মাত্র উনিশ হাজার টাকা। এরপর হচ্ছে স্যামসাং এর A forty two five G, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, A forty two five G
এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে স্যামসাং এর, স্যামসাং না, পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট আজকে থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু, হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো,
এরপর হচ্ছে পিক্সেল সিক্স আজকে থাকবে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু, অনলি বাইশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Pixel six, Pixel five
আর এরপর হচ্ছে পিক্সেল ফাইভ ছয় একশো আঠাশ জিবি আজকে থাকতেছে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা কিন্তু, হ্যাঁ।
অনলি ষোলো হাজার। আচ্ছা, নেক্সট সব শেষ করছেন?
নেক্সট তো মনে হয় সবই দেখাই দিছি। আর নেক্সট হচ্ছে আপনারা আমাদের টুয়েলভটা দেখাইছি।
আচ্ছা, বাকি নাই ভাই, টুয়েলভ ওটা দেখাইছিলাম বক্স।
নেক্সট হচ্ছে আপনারা আমাদের থেকে ফোন কিনবেন, আমরা আশা করি আপনাদের ভালো সার্ভিস দিতে পারবো, এটাই আমাদের প্রাপ্য মানে প্রাপ্তি, আর কিছু না।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।